মা লক্ষ্মী বলছেন, এই পাঁচটি জিনিস ভুলেও কাউকে দেবেন না। আজ আমি আপনাদের শোনাব মা লক্ষ্মীর এক অমূল্য কথা। এই কাহিনীর মাধ্যমে আপনারা জানতে পারবেন, একজন গৃহিণীকে তার সংসারের কোনো পাঁচটি জিনিস কখনোই অন্যকে দেওয়া উচিত নয়, কারণ যে নারী ভুল করেন, দেবী লক্ষ্মী তার গৃহ ত্যাগ করে চলে যান। তাই বন্ধুগণ, মনোযোগ দিয়ে সম্পূর্ণ গল্পটি শুনুন। মনে রাখবেন, অসম্পূর্ণ জ্ঞান অনেক সময় ক্ষতির কারণ হতে পারে। যে ব্যক্তি একাগ্র চিত্তে এই কথাগুলি শ্রবণ করবেন, মা লক্ষ্মী তার জীবন ধন ধান্যে পরিপূর্ণ করে দেবেন। আসুন শোনা যাক সেই প্রাচীন কাহিনী। বহু বছর আগের কথা। এক সমৃদ্ধ রাজ্যে ছিল মনোরম এক শহর। সেই শহরে বাস করতেন এক গুণবতী নারী, যার নাম ছিল অনামিকা। তিনি তার স্বামী অরুণ এবং শ্বশুর শাশুড়ির সঙ্গে সুখে শান্তিতে জীবনযাপন করতেন। অনামিকা ছিলেন একজন পবিত্র, ধর্মপরায়ণ এবং নিপুণ গৃহিণী। তার হৃদয় ছিল দয়ায় পরিপূর্ণ। তিনি সর্বদা অন্যের সহায়তায় এগিয়ে আসতেন। তার স্বামী অরুণ ছিলেন একজন ব্যবসায়ী, যিনি শস্য এবং খাদ্যদ্রব্যের ব্যবসা করতেন। অনামিকা তার স্বামীকে গভীরভাবে ভালোবাসতেন এবং তাকে দেবতুল্য জ্ঞান করে সেবা করতেন। প্রতিদিন তিনি সূর্যের আলো ফোটার আগেই শয্যা ত্যাগ করতেন, উঠোন পরিষ্কার করতেন, আলপনা আঁকতেন, তারপর স্নান সেরে তুলসী বেদিতে জল দিতেন ও দেবদেবীর পূজা করতেন। তিনি কখনো কারো প্রতি অবজ্ঞা প্রদর্শন করতেন না, সকলের সঙ্গেই মধুর স্বরে কথা বলতেন। প্রতিবেশীরা প্রায়ই বলতেন, এই অনামিকা তো সাক্ষাৎ লক্ষ্মীস্বরূপা, পরিবারের সকলের কত সুন্দরভাবে খেয়াল রাখে। দান করার ক্ষেত্রে তিনি কখনোই দ্বিধা করতেন না। দরজায় কোনো ভিক্ষুক এলে তিনি কখনোই তাকে খালি হাতে ফেরাতেন না। যদি কেউ ক্ষুধার্ত অবস্থায় আসত, তবে তাকে তৃপ্তি সহকারে আহার করিয়ে তবেই বিদায় দিতেন। এই কারণে তার গৃহে সর্বদা আশীর্বাদ বর্ষিত হত। শুধু তাই নয়, প্রতিবেশীদের মধ্যে যার যা প্রয়োজন হত, অনামিকা কোনো দ্বিধা ছাড়াই তাদের সাহায্য করতেন। কেউ কোনো জিনিস চাইলে তিনি তৎক্ষণাৎ তা দিয়ে দিতেন। এতে প্রতিবেশীরাও তাকে অত্যন্ত সম্মান করতেন এবং বলতেন, এ যেন সাক্ষাৎ অন্নপূর্ণা রূপে আমাদের মাঝে এসেছেন। এত প্রশংসা শুনেও অনামিকার মনে কোনো অহংকার জন্মাত না। তিনি সর্বদা বিনয়ের সাথে সকলের সাথে কথা বলতেন। একদিন তার এক প্রতিবেশী মহিলা, যার নাম ছিল মালিনী, তাদের বাড়িতে এলেন। অনামিকা হাসি মুখে তাকে অভ্যর্থনা জানালেন এবং বললেন, এসো বোন মালিনী, আমাদের গৃহে তোমার আগমন শুভ হোক। আজ কি মনে করে, যদি কোনো প্রয়োজন থাকে দ্বিধা না করে বলো, আমি সাধ্যমতো চেষ্টা করব। তখন অনামিকা উঠোনে বসে নিজের কাজ করছিলেন। এমন সময় তার এক প্রতিবেশিনী ছুটে এসে বললেন, ওগো অনামিকা বোন, আজ আমার বাড়িতে অনেক আত্মীয় এসেছেন, তাদের জন্য নানা রকম রান্নার আয়োজন করছি, কিন্তু আমার কাছে তো চাকলা বেলন আর তাওয়া একটাই। যদি তুমি কিছুক্ষণ এর জন্য তোমারগুলো দিতে আমার খুব উপকার হতো। কাজ শেষ হলেই আমি সব যত্ন করে ফেরত দিয়ে যাব। অনামিকা হেসে বললেন, আরে বসো বসো, এত সামান্য ব্যাপারে তুমি এত ভাবছ কেন? আমার তো এখনই ওগুলোর কোনো দরকার নেই, তুমি নিশ্চিন্তে নিয়ে যাও। একটু দাঁড়াও, আমি এক্ষুনি এনে দিচ্ছি। এই বলে অনামিকা রান্নাঘরের দিকে গেলেন এবং চাকলা, বেলন ও তাওয়া এনে প্রতিবেশিনীর হাতে তুলে দিলেন। প্রতিবেশিনী কৃতজ্ঞতা ভরে বললেন, তোমার অনেক ধন্যবাদ অনামিকা, তুমি না থাকলে আজ আমার কতই না অসুবিধা হতো। মেহমানদের খাইয়ে আমি তোমার জিনিসপত্র খুব তাড়াতাড়ি ফেরত দেব। অনামিকা শান্ত হেসে উত্তর দিলেন, তুমি একদম চিন্তা করো না বোন, প্রয়োজন মিটলে দিলেই হবে। কিছুক্ষণ পর অন্য একজন মহিলা অনামিকার দরজায় এসে দাঁড়ালেন। অনামিকা বরাবরের মতোই আন্তরিকতার সাথে তাকে অভ্যর্থনা জানিয়ে বললেন, এসো বোন, কেমন আছো? আজ হঠাৎ কি মনে করে? কোনো প্রয়োজন থাকলে নিঃসংকোচে বলো, আমি নিশ্চয়ই সাধ্যমতো সাহায্য করব। মহিলা বললেন, অনামিকা বোন, আমার ঘরদোর একেবারে নোংরা হয়ে আছে, পরিষ্কার করার মতো কিছুই হাতের কাছে নেই। তাই ভাবলাম তোমার কাছে যদি একটা ঝাড়ু চেয়ে নিই, যদি তোমার কোনো অসুবিধা না হয় তবে কি একটু ধার দেবে? অনামিকা মুহূর্তের জন্যও দ্বিধা না করে বললেন, এ আর এমন কি কথা বলো তো, দাঁড়াও আমি এক্ষুনি ঝাড়ুটা এনে দিচ্ছি। তিনি ভেতরে গিয়ে ঝাড়ু নিয়ে এসে সেই মহিলার হাতে দিলেন। মহিলাটি ধন্যবাদ জানিয়ে ঝাড়ু নিয়ে প্রস্থান করলেন। কিছু সময় যেতে না যেতেই আরও একজন মহিলা অনামিকার বাড়িতে এসে উপস্থিত হলেন। অনামিকা তাকে দেখেই হাসিমুখে বললেন, এসো বোন, বলো তো কি দরকার? কোনো দ্বিধা না করে বলতে পারো, আমি আমার সাধ্যের মধ্যে যা হয় নিশ্চয়ই করব। মহিলা বললেন, অনামিকা বোন, তোমার দয়ার কথা তো জগৎজোড়া। আজ আমার মেয়ের বাড়িতে ছেলের পক্ষের লোকজন আসছে, আমি বড় চিন্তায় পড়েছি। ভালো পোশাক তো দূরের কথা, তার গায়ে দেবার মতো একটিও ডিসেন্ট গয়না নেই। তুমি যদি আজকের দিনের জন্য আমাকে তোমার কিছু গয়না আর একটা সুন্দর শাড়ি ধার দাও, তাহলে আমার মেয়েকে একেবারে রাজকন্যার মতো দেখাবে। তারা দেখে গেলেই আমি সব তোমাকে ফেরত দিয়ে দেব। অনামিকা হেসে বললেন, এই তো, এতে আর ভাবনা কিসের? তোমার মেয়ে তো আমার নিজের ছোট বোনেরই মতো, অবশ্যই আমি সাহায্য করব। এই কথা বলে তিনি ভেতরে গেলেন এবং নিজের সুন্দর গয়না ও একটি নতুন শাড়ি এনে সেই প্রতিবেশিনীর হাতে তুলে দিলেন। প্রতিবেশিনী আনন্দে আপ্লুত হয়ে সেগুলো নিয়ে চলে গেলেন।
দিন শেষ হয়ে সন্ধ্যা নামল। তখন অন্য একজন প্রতিবেশিনী এসে দাঁড়ালেন অনামিকার দরজায়। অনামিকা বরাবরের মতো স্নেহপূর্ণ স্বরে তাকে স্বাগত জানালেন, এসো বোন, কি খবর? আজ কি মনে করে বলো তো, আমি কিভাবে তোমার সাহায্য করতে পারি? সেই মহিলা বললেন, অনামিকা বোন, তুমি সত্যিই এক মহৎ হৃদয়ের অধিকারিণী, তাই ভরসা করে তোমার কাছে এসেছি। আমার ছোট ছেলেটা ক্ষুধায় ছটফট করছে, আর ঘরে এক ফোঁটাও দুধ নেই। যদি তুমি একটু দুধ দিতে তবে আমার খুব উপকার হতো। অনামিকা এক মুহূর্তও দেরি না করে বললেন, এ আর এমন কি কথা, এসো, আমি এখনই তোমাকে দুধ এনে দিচ্ছি। এই বলে তিনি রান্নাঘর থেকে দুধ এনে সেই প্রতিবেশিনীর হাতে তুলে দিলেন। এইভাবেই অনামিকা তার উদারতা ও সহানুভূতি দিয়ে একের পর এক প্রতিবেশীর প্রয়োজনে সাড়া দিচ্ছিলেন। দিনের শেষে যখন সন্ধ্যা ঘনিয়ে এল, তখন অনামিকার স্বামী অরুণ বাড়ি ফিরে এলেন। অনামিকা সস্নেহে তাকে প্রণাম করলেন এবং তার সেবা শুশ্রূষা করলেন। রাতের বেলা দুজনে শান্তিতে ঘুমোলেন। পরের দিন সকালে ঘুম ভাঙতেই তারা এক ভয়ানক দুঃসংবাদ শুনতে পেলেন। একজন লোক হাঁপাতে হাঁপাতে ছুটে এসে অনামিকার বাড়িতে খবর দিল, ওগো ভাই, গতরাতে কারা যেন তোমাদের দোকান লুট করে গেছে। দোকানের যা কিছু মালপত্র ছিল সবই চুরি হয়ে গেছে। অরুণের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তিনি হতভম্বের মতো দ্রুত ছুটে গেলেন তার দোকানের দিকে। সেখানে গিয়ে তিনি যা দেখলেন তাতে তার পায়ের তলার মাটি সরে গেল। দোকানের সমস্ত জিনিসপত্র লুটপাট করা হয়েছে, এমনকি ক্যাশবাক্সে রাখা সমস্ত টাকা পয়সাও নেই। তিনি গভীর হতাশা ও বিষণ্ণতা নিয়ে বাড়ি ফিরে এলেন এবং অনামিকাকে সমস্ত ঘটনা খুলে বললেন। অনামিকা স্বামীর কথা শুনে গভীরভাবে ব্যথিত হলেন এবং বললেন, তুমি ভেবো না প্রিয়, আমাদের ঘরে এখনও যা কিছু আছে তা দিয়ে তুমি নিশ্চয়ই আবার নতুন করে ব্যবসা শুরু করতে পারবে। এই কথা বলে অনামিকা ঘরের সিন্দুকের দিকে গেলেন, কিন্তু সিন্দুক খুলে দেখলেন সেটি একেবারে শূন্য। ভেতরের সমস্ত মূল্যবান জিনিসপত্রও চুরি হয়ে গেছে। এটা দেখে অনামিকার মন দুঃখে ভরে গেল। তিনি কিছুতেই বুঝতে পারছিলেন না এটা কিভাবে সম্ভব হল। তখন অরুণ রাগে অগ্নিশর্মা হয়ে বললেন, অনামিকা, সত্যি করে বলো তো, ঘরের সমস্ত টাকা পয়সা গেল কোথায়? অনামিকা শান্ত স্বরে বললেন, হে স্বামী, আমি তো সারাদিন ঘরেই ছিলাম, সবকিছু তো সিন্দুকের ভেতরেই ছিল। কে চুরি করল আমি কিছুই বুঝতে পারছি না। তুমি একটু শান্ত হও, আমরা নিশ্চয়ই কোনো না কোনো উপায় খুঁজে বের করব। অরুণ আরও উত্তেজিত হয়ে বললেন, এই যে তুমি না জেনে না শুনে যাকে তাকে ঘরে ডেকে খাওয়াও, যার কাছে যা চায় তাকেই বিলিয়ে দাও, এসবের ফল তো এটাই হবে। ওদের মধ্যেই কেউ একজন আমাদের সব টাকা চুরি করে নিয়েছে। রাগের বশে অরুণ অনামিকাকে কটু কথা শোনাতে লাগলেন। শুধু তাই নয়, অনামিকার শাশুড়িও তাকে দোষারোপ করে বললেন, তুই তো সবসময় পাড়াপড়শির উপকার করতে যাস না, ভেবেচিন্তে যার হাতে যা চাস তুলে দিস, ওদের মধ্যেই কেউ আমাদের সর্বনাশ করে পালিয়েছে।
বাড়ির সকলে মিলে অনামিকাকে দোষ দিতে শুরু করলেন। তখন অনামিকা তার স্বামীকে শান্ত করার চেষ্টা করে বললেন, হে নাথ, আমার কিছু গয়না আমি সেই দরিদ্র প্রতিবেশিনীকে দিয়েছিলাম, মনে আছে? আমি বরং তার কাছ থেকে সেগুলো ফেরত নিয়ে আসি। এরপর অনামিকা সেই দরিদ্র মহিলার বাড়িতে গেলেন, কিন্তু সেখানে গিয়ে দেখলেন বাড়িতে কেউ নেই। সেই মহিলা গয়না নিয়ে পালিয়ে গেছে। অনামিকা হতাশ হয়ে খালি হাতে বাড়ি ফিরে এলেন এবং তার স্বামীকে পুরো ঘটনা খুলে বললেন। অনামিকার কথা শুনে অরুণ ক্রোধে একেবারে উন্মত্ত হয়ে উঠলেন এবং তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে শুরু করলেন। তিনি বললেন, ওগো অনামিকা, তুমি তো দেখছি সাক্ষাৎ বোকা। তোমার জন্যেই আজ আমাদের সব শেষ হয়ে গেল। তোমার এই দান করার বাতিকি আমাদের কষ্টের কারণ হল। এখন আর তোমাকে আমি এই বাড়িতে এক মুহূর্তের জন্য থাকতে দেব না। তুমি এক্ষুনি আমার বাড়ি থেকে দূর হও। অনামিকা কাঁদতে কাঁদতে বললেন, হে নাথ, তুমি ছাড়া আমার আর কে আছে? আমি কোথায় যাব? তোমাকে ছেড়ে আমি বাঁচব না। তার স্বামী কঠিন স্বরে বললেন, যেখানে খুশি যাও, তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু এই বাড়িতে আর তোমার স্থান নেই। তুমি থাকলে যা সামান্য জিনিসপত্র বেঁচে আছে তাও নষ্ট করে দেবে। অনামিকা অসহায়ভাবে কাঁদতে কাঁদতে তার স্বামীর পায়ে হাত রেখে মিনতি করে বললেন, হে প্রভু, এমন নিষ্ঠুর কথা বলো না। আমি তো কোনো অন্যায় করিনি। তুমি ছাড়া আমি বাঁচব না। আমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিও না। কিন্তু অরুণের মন এতটুকুও নরম হল না। তিনি অনামিকার একটি কথাও শুনতে চাইলেন না এবং জোর করে তাকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিলেন। যাওয়ার সময় বললেন, এখন তুমি যাও এখান থেকে, আর ভুলেও কখনো ফিরে আসার চেষ্টা করো না। ইচ্ছে হলে নদীতে ঝাঁপ দিয়ে নিজের জীবন শেষ করে দাও, কিন্তু এই বাড়িতে তোমার আর কোনো অধিকার নেই। তারপর অনামিকা গভীর দুঃখে কাঁদতে কাঁদতে তার স্বামীর বাড়ি ছেড়ে বেরিয়ে পড়লেন। পথের ক্লান্তি আর মনের কষ্টে তিনি হাঁটতে হাঁটতে একসময় দেবী লক্ষ্মীর মন্দিরে গিয়ে পৌঁছালেন। সেখানে গিয়ে তিনি হাউমাউ করে কাঁদতে লাগলেন এবং দেবীর কাছে প্রার্থনা করতে লাগলেন, হে মা, আমি এমন কি পাপ করেছিলাম যার জন্য আমার আজ এই দশা হল? হে মা লক্ষ্মী, আমি তো প্রতিদিন তোমার পূজা করতাম, তবুও কেন তুমি আমার ঘর ছেড়ে চলে গেলে? দয়া করে বলো মা, আমার কি অপরাধ ছিল যার কারণে তুমি আমার উপর এত রুষ্ট হলে? এরপর অনামিকা মন্দিরের এক কোণে বসে ভাবতে লাগলেন, যদি আমার স্বামী আমাকে আর গ্রহণ না করে তাহলে আমি বেঁচে থেকে কি করব? যদি আমার জন্যই আজ তার এই দুর্দশা হয়, তাহলে আমার আর বেঁচে থাকার কোনো অধিকার নেই। অনামিকা তার জীবন শেষ করার কঠিন সিদ্ধান্ত নিয়ে কাঁদতে কাঁদতে নদীর তীরে এসে দাঁড়ালেন। নদীর ঢেউগুলোর দিকে তাকিয়ে তিনি ব্যথাতুর হৃদয়ে মা লক্ষ্মীর কাছে আকুল মিনতি জানাতে লাগলেন।
হে মা লক্ষ্মী, আমি আমার জীবন ত্যাগ করতে চলেছি। আমার পূজায় যদি কোনো ভুল হয়ে থাকে তবে আমাকে ক্ষমা করো। আমার স্বামী ছাড়া আমি বাঁচতে পারব না, তাই এই নদীর জলে ঝাঁপ দিয়ে আমি আমার সকল দুঃখের শেষ করব। এই কথাগুলো বলার সঙ্গে সঙ্গেই যখন অনামিকা নদীতে ঝাঁপ দেওয়ার জন্য পা বাড়ালেন, ঠিক তখনই এক জ্যোতির্ময় আলোয় চারপাশ ভরে গেল এবং স্বয়ং মা লক্ষ্মী সেখানে আবির্ভূত হলেন। থেমো না অনামিকা, এ কি করতে চলেছ তুমি কন্যা? মা লক্ষ্মীর কণ্ঠস্বর যেন স্বর্গ থেকে ভেসে এল। অনামিকা চোখ তুলে দেখলেন তার সামনে দেবী লক্ষ্মী স্বয়ং। এই অলৌকিক দৃশ্য দেখে অনামিকার বিস্ময়ের সীমা রইল না। তিনি আনন্দে আপ্লুত হয়ে কাঁদতে কাঁদতে মা লক্ষ্মীর পদতলে লুটিয়ে পড়লেন এবং প্রণাম করে বললেন, হে মা, আমাকে ক্ষমা করো, আমি এক মহাপাপ করতে যাচ্ছিলাম। মা লক্ষ্মী স্নিগ্ধ স্বরে বললেন, জানো তো অনামিকা, নিজের হাতে নিজের জীবন শেষ করা এক গভীর পাপ। ঈশ্বর যে জীবন দান করেছেন তাকে এভাবে নষ্ট করতে নেই। অনামিকা ব্যাকুল হয়ে বললেন, হে মা, আমি বড় অসহায়। আমার স্বামী আমাকে ত্যাগ করেছেন। একজন স্ত্রী তার স্বামী ছাড়া কিভাবে বাঁচতে পারে? তাই আমি আর সহ্য করতে পারছি না। তখন দেবী লক্ষ্মী বললেন, আমি তোমার সকল দুঃখের কথা জানি অনামিকা, এবং এটাও জানি কেন তোমার স্বামী তোমাকে ত্যাগ করেছেন। এর মূলে রয়েছে তোমারই কিছু ভুল। তুমি না জেনে এমন কিছু জিনিস দান করেছিলে যার কারণে আমি বাধ্য হয়ে তোমার ঘর ছেড়ে চলে গিয়েছিলাম। মনে রেখো, একজন নারী যদি এই বিশেষ চারটি জিনিস দান করে তবে আমি সেই গৃহে আর অধিষ্ঠান করি না। আমি সেই বস্তুর সঙ্গেই গৃহত্যাগ করি। অনামিকা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, হে মা, সেই অমূল্য জিনিসগুলো কি? দয়া করে আমাকে বলুন, আমি কি এমন দান করেছিলাম? মা লক্ষ্মী ধীরে ধীরে বললেন, হে কন্যা, মনোযোগ দিয়ে শোনো। প্রথমত, রুটি তৈরির চাকলা, বেলন ও তাওয়া, এই তিনটি জিনিস রান্নাঘরের অত্যন্ত পবিত্র বস্তু। এগুলোর মাধ্যমেই ভগবান বিষ্ণুর প্রসাদ তৈরি হয় এবং তাওয়ায় তৈরি প্রথম রুটি গরুকে নিবেদন করা হয়। এগুলো কখনোই কাউকে দান বা ধার দেওয়া উচিত নয়। এতে তারা অপবিত্র হয় এবং ঘরের সৌভাগ্য হ্রাস পায়। দ্বিতীয়ত, ঝাড়ু। ঝাড়ুতে আমার আশীর্বাদ থাকে, কারণ এটি গৃহের পরিচ্ছন্নতা রক্ষা করে। যে নারী তার ঝাড়ু অন্যকে দিয়ে দেয়, আমি সেই ঘর ছেড়ে চলে যাই। ঝাড়ুকে সর্বদা এমন স্থানে রাখতে হয় যেখানে বাইরের কারো দৃষ্টি না পড়ে। কখনো ঝাড়ুতে পা লাগানো উচিত নয় এবং নোংরা আবর্জনা পরিষ্কার করার কাজে ব্যবহার করা উচিত নয়। তৃতীয়ত, গয়না। একজন বিবাহিতা নারী কখনোই তার নিজের অলঙ্কার অন্য কোনো মহিলাকে দেওয়া উচিত নয়। গয়নায় আমার অধিষ্ঠান থাকে এবং এটি নারীর সোল শৃঙ্গারের একটি গুরুত্বপূর্ণ অংশ।
যে নারী তার গয়না অন্যের হাতে তুলে দেয়, তার জীবনে দুর্ভাগ্য নেমে আসে। চতুর্থত, দুধ। সন্ধ্যায় সাদা রঙের কোনো জিনিস, বিশেষ করে দুধ দান করা উচিত নয়। তুমি তোমার দরিদ্র প্রতিবেশীকে সন্ধ্যায় দুধ দিয়েছিলে, এর ফলেই তোমাদের খারাপ সময় শুরু হয়েছিল এবং সৌভাগ্য তোমাদের গৃহ ত্যাগ করেছিল। মা লক্ষ্মী আরও বললেন, এই সেই চারটি জিনিস, অনামিকা, যা কখনো কাউকে দান বা ধার দেওয়া উচিত নয়। তুমি না বুঝে ভুল করেছিলে, কিন্তু তোমার চোখের জল সেই ভুলের প্রায়শ্চিত্ত করেছে। এখন তুমি ঘরে ফিরে যাও। আমি তোমাদের হারানো ধন, সম্পদ, সুখ এবং সৌভাগ্য ফিরিয়ে দিচ্ছি। এই কথা বলার সঙ্গে সঙ্গেই দেবী লক্ষ্মী অন্তর্হিত হলেন। অনামিকা কাঁদতে কাঁদতে মা লক্ষ্মীকে ধন্যবাদ জানালেন এবং দ্রুত বাড়ির দিকে রওনা দিলেন। ঠিক সেই সময়েই তার স্বামী অরুণ অনুতপ্ত হৃদয়ে তাকে খুঁজতে খুঁজতে নদীর তীরে এসে পৌঁছালেন। অরুণ অনামিকার কাছে ছুটে এসে কাঁদতে কাঁদতে বললেন, হে অনামিকা, আমাকে ক্ষমা করো, আমি তোমাকে ভুল বুঝেছিলাম। তুমি সত্যিই দেবীর মতোই পবিত্র। মা লক্ষ্মীর কৃপায় আমাদের সমস্ত ধনসম্পদ ফিরে এসেছে। যারা আমাদের ঠকিয়েছিল, তারা নিজেরাই সব ফেরত দিয়ে ক্ষমা চেয়েছে। এ সবই তোমার পুণ্যের ফল। এই কথা শুনে অনামিকার মন আনন্দে ভরে উঠল এবং তিনি তার স্বামীর হাত ধরে ঘরে ফিরে এলেন। মা লক্ষ্মীর আশীর্বাদে তাদের গৃহে আবার শান্তি ও সমৃদ্ধি ফিরে এল। এরপর থেকে অনামিকা কখনোই সেই চারটি জিনিস কাউকে ধার দেননি বা দান করেননি। পরিশেষে, প্রিয় দর্শক, আশা করি মা লক্ষ্মীর এই করুণাময় কাহিনী আপনাদের মন ছুঁয়েছে। যদি এই গল্পটি ভালো লেগে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখে আপনার অনুভূতি জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ।